শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুন তোমাদের প্রত্যেককে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। গত রাতের এঁঠো বাসনগুলো পুকুরে ভিজিয়ে দিয়ে যাচ্ছি, কারণ অন্যান্য কাজগুলো করতে করতে বাসনগুলো ততক্ষণে পুকুরে একটু ভিজে যাবে আর আমার মাজতেও সুবিধে হবে। জানি না ব্লগটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করব, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে একদিন ছেড়ে চলে যাব। আজ রবিবার, মেয়ের স্কুল না থাকার কারণে ওকে এখনও ঘুম থেকে তুলিনি, ও ঘুমিয়েই রয়েছে। আর ও ঘুমোতে ঘুমোতে আমি চেষ্টা করি আমার কাজগুলো সেরে নেওয়ার, কারণ ও উঠে পড়লে আর কোনো কাজই করতে দেবে না। ওর কাজগুলো নিয়েই আমাকে ব্যস্ত থাকতে হয়। ওদিকে পুকুরে বাসনগুলো ভিজিয়ে দিয়ে এসে এখন আমি আমাদের উঠোনটা ঝাঁটিয়ে নিচ্ছি, তার কারণ একটু বাদেই জল চলে আসবে, তারপর আমাকে আবার ওখানে চলে যেতে হবে। মেয়ে ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমাকে এই কাজগুলো সেরে নিতে হবে। যেহেতু ইউটিউবে আমি একেবারেই নতুন, তো ভুলভ্রান্তি হয়তো অনেকটাই থাকবে, দয়া করে সেটা ক্ষমা সুন্দর চোখেই দেখো। ভিডিওটি তোমাদের কেমন লাগবে আমি সত্যিই জানি না, যদি ভালো লাগে তাহলে সেটাও জানিও, আর যদি খারাপ লেগে থাকে সেটাও জানিও। আমি দুটোতেই খুব খুশি হব, কারণ তোমাদের মন্তব্য আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো জলও চলে এসছে, আর আমি নলকূপের গোড়ায় ওই বড় হাঁড়িটা বসিয়ে এখন চলে এসেছি ভাতের হাঁড়িটা খালি করতে। বললাম না গত রাতে ভাত হয়েছিল, তো ওইটারই কিছুটা বেঁচে গেছিলো, জল ঢেলে পান্তা করে দিয়েছিলাম, আর ওটাকেই এখন আমি আলাদা একটা ছোট হাঁড়িতে ঢেলে রেখে এখন বড় হাঁড়িটা নিয়ে চলে এলাম মাজতে, তার কারণ ওটা মাজলে আজ আবার ভাত হবে। আর বড় হাঁড়িটা নলকূপের গোড়ায় বসানোর কারণ একটাই, ওটা যতক্ষণে ভর্তি হবে একটু টাইম লাগবে, তো ওটা যতক্ষণে ভর্তি হবে ততক্ষণে আমার এখানকার বাসন মাজার কাজটা শেষ হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম গতকালকে, মানে শনিবার, কিন্তু সেভাবে এডিটিং করা বা ভয়েস দেওয়ার সাহস হয়ে ওঠেনি, কেননা কেমন একটা ভীষণ অকওয়ার্ড অকওয়ার্ড ফিল হচ্ছিল এটা ভেবে যে তোমাদের সবার কেমন লাগবে। তোমাদের সাথে গল্প করছি আর টুকটুক করে কাজগুলো সারছি, যেন রোজ সকালে এতটা বাসন থাকে না, ভাত হলেই একটু বেশি বাসন বেরোয়, রুটিতে তো এতটা বাসন বেরোয় না। আর কালকে রাতে না ভাতটা রান্না করতে যাওয়ার সময় আচমকাই গ্যাসটা শেষ হয়ে যায়, আর ওই সময় তো করার কিছুই নেই, অগত্যা আমাকে উনুনেই ভাতটা বসাতে হয়েছিল। আর নর্মালি আমি রাতে রান্না করলে ওটা গ্যাসেই করি, দিনের বেলা যতটা সম্ভব চেষ্টা করি উনুনে করার, কেননা আমাদের গ্রামের দিকে মধ্যবিত্ত পরিবারে এরকমই হয়, একটু সাশ্রয় একটু এ করার চেষ্টা করি। আর তাছাড়া আমাদের গ্রামের দিকে জ্বালানির তো অভাব নেই, প্রচুর পরিমাণ জ্বালানি থাকে, তো তাই বেশিরভাগ সময় চেষ্টা করি গ্যাসটাকে অ্যাভয়েড করে উনুনে রান্না করা, যাতে করে গ্যাসটা সাশ্রয় হয়, সময়ে অসময়ে যাতে এমার্জেন্সিতে গ্যাসটা ইউজ করতে পারি। আর এখন দেখো আমি পুকুর থেকে মেজে আনা বাসনগুলো আবার একবার নলকূপের জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তার কারণ যখন বাসনগুলো ব্যবহার করতে যাব তখন এক এক করে আবার ওইগুলোকে ধোয়া সম্ভব হয় না, তো এককালীন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে আমারই কাজ করতে সুবিধে হয়। সকালবেলায় সবসময় চেষ্টা করি নলকূপের জল থাকতে থাকতে সমস্ত কাজগুলো সেরে নেওয়ার। এই যে দেখো ভাতের হাঁড়িটা মেজে ধুয়ে ওতে ভাতের জন্য জল রেখে দিলাম। আর এখানে একটা বালতিতে গতকাল বিকেলে জল ভরেছিলাম, ওটা খরচা হয়নি, কিন্তু বাকি এই বালতিগুলোতে আধা আধা রয়েছে, তো এগুলোকেই ফেলে দিয়ে আবার নতুন করে জল ভরে নেব। আর এই বালতিটায় দেখো, এটা যেন এই সাফেদের যে সার্ফের গুঁড়ো হয় না, ওইটাতেই বালতিটা পেয়েছিলাম বুঝলে। তখন নতুন নতুন ছিল, তখন এটাতে জল ভরা হতো না, এটাতে আমার মেয়ের খাবার রাখতাম বুঝেছো। আর তখনই কোনোভাবে ইঁদুর ওইটা কেটে দেয়, তো তখন থেকেই বালতিটা এরকম করে রয়েছে। আর এটাতে আমি খাবার দাবার কিছু রাখি না বাচ্চার, যেহেতু অনেক সময় পোকামাকড় ঢুকবে এই জন্য, আর ইঁদুর এটা দিয়ে সহজেই ঢুকে যাবে, তো এখন তাই এটাতে জল ভরার কাজেই ব্যবহার করি। এদিকে তোমাদের দাদা ঘুম থেকে উঠে মুখে ব্রাশ গুঁজে একটা গুরুত্বপূর্ণ কাজে লেগে পড়েছে। সেটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে গাছে একটা বড় কলার কাঁদি পড়েছে বুঝলে, ওটা ওকে কতদিন ধরে কেটে দিতে বলছি আর সময় কিছুতেই হয়ে ওঠে না। আর একেবারে দেখো ওটা ঠিক গাছ পাকা হয়ে গেছে, গাছেই সব পেকে গেছে, তখনই ওকে একবারে জোর করে কাটিয়ে নিয়েছি। আর ও আমাকে দেখো দেখাচ্ছে যে মানে জোড়া কলা হয়েছে, বলে কিনা জোড়া কলা খেলে যমজ বাচ্চা হয়। যাও সাবধানে রেখে আসো।
মনু আমার মাথায় ফুল গুঁজে দিয়েছে দেখো।
আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ফুল তুলে আমার কানে গুঁজে দিয়েছে, আর আমি যে তোমাদেরকে দেখাচ্ছি, ও গেল এখন নিজের জন্য একটা ফুল আনতে।
জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে।
আমাকে কেমন লাগছে?
চলো মুখটা ধুয়ে নিই, চলো এবার।
আমার সত্যি আজকে তুমি দোকান যাবে না?
দোকান যাবো না বিকালে দোকান যাবো, তুই বল। একটা টাইম যাবো।
সকালে না,
হুম
একটা দিন তো থাকো।
হুম।
আমাদের এই ঘরটায় জগন্নাথের একটি ফটো আর লক্ষ্মী গণেশের একটা মূর্তি রেখেছি, ওটাই ও দোকান যাওয়ার আগে রোজ পুজো করে যায়। আর আমি এখানে ওর খাবারটা বেড়ে রেখেছি, আর আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি একটা বান। এটা ও খেতে একদমই চায় না।
ওই দেখো বানটাকে ফেলে এখন কলা নিয়ে বসেছে। আর আমার মেয়ের পাশে ওই যে মেয়েটিকে দেখছো, ও আজ রবিবার বলে আমার মেয়ের সাথে খেলতে এসছে। নর্মালি অন্যান্য দিনগুলোয় সবার তো স্কুল থাকে, যে যার স্কুলে চলে যায়, আজ রবিবার তাই আমার মেয়ের সাথে একটু খেলতে এসছে। তো ওকেও একটা কলা দিয়েছি, আর এখন ওরা সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর আমিও এই ফাঁকে সবার সাথে বসে একটু টিফিন করে নিচ্ছি, কারণ এরপরেই কাজে ব্যস্ত হয়ে পড়বো আর নিজে টিফিন করার সময় হবে না। রোজ দোকান যাওয়ার সময় ছাতা ভুলে যাওয়া এটা ওর নিত্যদিনের অভ্যেস। তবে আজ ব্যাগটাও সাথে ভুলেছে, যা রোদ পড়েছে। ও ছাতা নিতে ভুললেও আমি কিন্তু ছাতাটা দিতে ভুলি না। ও দোকান বেরিয়ে যাওয়ার পর এখন মেয়েকে একটু পড়াতে নিয়ে বসেছি। ভেবেছিলাম আজ তো রবিবার ছুটির দিন, আজ ওকে সকালবেলাটা পড়াবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না, সকালবেলা আধ ঘন্টা হলেও পড়ার অভ্যেসটা থাকাটা খুব জরুরি, তাই না বলো?
জু মানে চিড়িয়াখানা, জয় হস্যইকার, অরয় হস্যইকার, অন্তস্থ আকার, ক্ষয় আকার, দন্তন্বয় আকার।
ওকে মুখে মুখে বেশ কয়েকবার ভালো করে ডাকিয়ে নিয়েছি, আর এখন এই খাতার উপরে আমি লিখে দিয়েছি, আমার লেখাটা দেখে দেখে ও এই পেজটাকে পুরো ভর্তি করে ফেলবে, তাহলেই পড়াটা ভালো মতো হয়ে যাবে।
দেখো মেয়ে এটা পুরোটা ভর্তি করেছে লিখে, এই যে এটা পুরোটা লিখে ভর্তি করেছে। এবার দেখবো ওর কতখানি মনে আছে না আছে। মাম্মা এখানে এখানে লিখে ফেলো,
কোথায়?
এখানে লিখে ফেলো, এখানে জু মানে চিড়িয়াখানাটা লেখো, এখানে লেখো, লেখো।
এখানে লিখে ফেলি, তাহলে ধরা যাবে।
এখানে দেখো এই পুতুলটা আমি ওকে সেদিন এঁকে দিয়েছিলাম, ও ভেরি গুড পেয়েছিল, ওই জন্য তাকে
ও এটা তো ভালো করে দিয়ে দাও না।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, সেই জন্য এটাতে এই পুতুলটা তাকে এঁকে দিয়েছিলাম। তুমি লেখো, তুমি লিখে ফেলো, চিড়িয়াখানা লিখে ফেলো।
তারপর বন্ধুদেরকে দেখাবো আবার, তোমার বন্ধুদের দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর বন্ধুদেরকে দেখাবো। হ্যাঁ তারপর বন্ধুদের দেখাবো।
Z double O zoo, zoo মানে চিড়িয়াখানা, জয় হস্যইকার, অরয় দশনর হস্যইকার।
মুখে ডাকো। বাহ, দেখেছো? দেখো তাহলে কি বলছো তোমরা, কি বলছো? ওকে আজকে একটা ভেরি গুড দিয়ে দেওয়া যাক নাকি? ধরো খাতা ধরো মনু, এটা উঠছে, খাতাটা ধরো, এখানে খাতাটা ধরো, তোমাকে ভেরি গুড দিয়ে দিচ্ছি।
বন্ধুদের বলবে তুমি।
বন্ধুদের বলবো, বন্ধুরাও বলবে কেমন হয়েছে। এই যে তোমাকে একটা ভেরি গুড দিয়ে দিই।
তুমি খুশি তো?
পেরেছি।
স্নান সেরে পুজো করে এখন চুলটা চিরুনি করে নিচ্ছি, এরপর চলে যাব রান্নাঘরে। তো আর একটা কথা বলে রাখি, আমার মেয়ের বয়স হচ্ছে 4 বছর, ও প্রিপারেটরি 2-তে পড়ে। এই বছরই ওকে স্কুলে ভর্তি করেছি। ওকে আমরা বাড়িতে আদর করে তো নানা নামে ডেকে থাকি, তবে আমি ডাকি মাম্মা বলে। ভিডিওটিতে আমার মেয়েকে বারবার আমার মেয়ে আমার মেয়ে বলতে কেমন জানি একটা লাগছে, একটু অস্বস্তিই হচ্ছে, তো তাই আমি ওকে মাম্মা বলেই ডাকবো, আর তোমরাও ওকে মাম্মা বলেই ডেকো। আজ রান্না করতে আসতে অনেকটাই লেট হয়ে গেল বুঝলে তো, তাই মাকে বলেছিলাম যে আমি চিরুনি করতে করতে তুমি একটু উনুনটা ধরিয়ে দাও। আর আমি অনেক আগে থেকেই কড়াইতে মাটি টাটি ঘষে শুকিয়ে রেখেছিলাম। আর আজ একটু নোনা মাছের রান্না হবে। আমি মাছটার নাম ঠিক জানি না, অনেকটা মৌরলা মাছের মতো দেখতে, আর তবে পোনা মাছও রয়েছে, তবে ওটা মেয়ের জন্য, কারণ মেয়ে নোনা মাছ খুব একটা পছন্দ করে না। তবে আমরা কিন্তু নোনা মাছটা বেশ ভালো খাই বুঝলে। আর এই নোনা মাছটার টক করব, তেঁতুল টক করব। আর হ্যাঁ, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ভাতটাও এর মাঝে হয়ে গেছে, যদিও তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারিনি। আর এখন আমি টকটা ফুটতে দিয়ে চলে যাব পুঁই শাক আনতে বাগানে। আমাদের গ্রামের দিকে কিন্তু টাটকা শাকসবজিটা প্রচুর পরিমাণ পাওয়া যায়, যেটা শহরের মানুষেরা হয়তো অনেকটাই মিস করবে। শহরে তো শাক বলতে গেলে সার ওষুধ সমস্ত কিছু মারা, কিন্তু আমাদের গ্রামের দিকে কিন্তু শাকসবজিটা বেশ টাটকাই পাওয়া যায়। ওই যে দেখো, যখন মন চাইলো টুক করে বাগান থেকে তুলে নিয়ে চলে এলাম। আর এদিকে আমার টকটা কিন্তু ফুটে গেছে, বরং একটু বেশিই ফুটে জুসটা অনেকটাই ফুটে গেছে। আর ভেবেছি একটু পুঁই শাক আলু বেগুন দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করবো, বাস আজকের হলো এই মেনু। আর মেয়ের জন্য করব মাছের ভাজা। মেয়ে কিন্তু অত শাকসবজি বা তরিতরকারি খেতে খুব একটা পছন্দ করে না, তাই জন্য ওর একটু মাছের ভাজা করে দেবো। ও কিন্তু শুকনো ভাতটাই খেতে বেশি পছন্দ করে। রান্না শেষ হয়ে গেছে, অনেক বকবক করলাম তোমাদের সাথে, তাই না বলো? চলো, খুব খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে এঁঠো জামা কাপড় ধুয়ে আবার আসছি তোমাদের কাছে। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকো। অনেকটা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে আসা। যদি খারাপ লেগে থাকে, যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই জানিও, তাহলে নেক্সট ভিডিওতে সেটা অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সকালবেলা মেয়ের পড়তে বসার বইগুলো দেখো এখন গুছিয়ে নিচ্ছি, এরপরে মেয়েকে ঘুম পাড়িয়ে নিজে একটু বিশ্রাম নেব। তো এরই সাথে তোমাদের থেকে বিদায়ও নিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছো তাদের জানাবো অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। টাটা।